স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর আপনাদের?
স্যার, আমাদের কিছু টাকা লোন লাগতো, ব্যবসা করতাম।
আমি তো লোন দেওয়ার জন্য এখানে বসে আছি। আমাদের এখানে লোন নিতে হলে কিছু শর্ত আছে, যদি শর্তগুলো আপনারা মানতে পারেন তাহলে আমি লোন দিতে পারি।
তাহলে কি কি শর্ত একটু বলেন।
আমরা তো 50,000 টাকা থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত লোন দেই।
হ্যাঁ, আমার তো 1.5 লাখ টাকা লোন লাগতো।
আমাদের তো লোন দিতে কোনো সমস্যা নেই, যদি আপনারা নিয়মিত কিস্তি দিতে পারেন তাহলে আমরা লোন দিব। তাহলে এখানে একটা আপনি স্বাক্ষর দেন, আপনার স্ত্রীকে একটা স্বাক্ষর দিতে বলেন। এই না আপনার 1 লাখ, এই না 50,000, এই 1.5 লাখ, আর এই যে আপনার স্লিপ। তাহলে আপনাদের কিস্তি প্রতি মাসে 10,000 টাকা করে।
ঠিক আছে স্যার, তাহলে আমরা আসি।
কে ভাই বাড়িতে আছেন ভাই?
ও কিরা ভাই, বাড়িতে আছি। ও কিরা ভাই?
লোন দিয়ে নিছেন, কিস্তি দেওয়ার কথা মনে নাই?
এই তো আসে ভাই, তোমার ভাইয়া না বাইরত গেছে, টাকাটা নেন না, বিকেলে আসি।
কি প্রথম কিস্তিতে মিস, বিকেলে যেন মিস না হয়।
ওই হারামজাদার বাচ্চা কিস্তি যে আসছিল, বিকেলে আসবি, টাকা জোগাড় কর, মোবাইল টিপের বসছিস।
এখন তো টাকা পয়সা নাই, বিকেলে কিস্তিওয়ালা আসার আগে শ্বশুর বাড়ি পরে থাকবো।
শুয়োরের বাচ্চা, বিকেল যাওয়া এলো, কিস্তি আসবে, টাকা জোগাড় করিস না।
হ্যাঁ, টাকা ঢুকে নাই এখন, চল শ্বশুর বাড়ি যাই।
শুয়োরের বাচ্চা, তাড়াতাড়ি তালা দে, কিস্তি এলো, টাকা নাই, এসে তাড়াতাড়ি দে।
বাড়ি তালা দেওয়া, ইমাক লোন দেওয়াই ভুল হয়ে গেছি। পরের মাসে দেখবো আর এরা কই থাকে। হ্যালো গাইস, পরের পার্টি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।